নমস্কার। আমার মোটামুটি বুকে একটু খুব ব্যথা হচ্ছিলো আজ 2 মাস ধরে, এই জায়গাটায় ব্যথা হচ্ছিলো। আমি পাড়ার ডাক্তারকে দেখিয়েছিলাম, তারা গ্যাসের ওষুধ ফষুধ দিয়েছে, আমার তবুও কিছু ভালো হয়নি। তারপরে পরশু দিন আমি একটা ভালো ডাক্তারের কাছে গিয়েছিলাম, মোটামুটি ডাক্তার আর কি সে। তা তার কাছে ইসিজি ফিসিজি সব কিছুই করে। আমি সেখানে গেলুম, যে সে আমার প্রেশার মাপলো, ওজন করলো। তারপরে বললুম তাকে এই ব্যাপারটা যে আমার এই বুকে লাগছে। বলে 2 মাস ধরে লাগছে, তুমি ভালো ডাক্তার দেখাওনি? আমি বলছি না। বলে ঠিক আছে, আমার মনটা একটু সন্দেহভাব ঠেকছে, তা তোমার একটা ইসিজি করছি। ইসিজি করার পরে আমি একটা ফের তোমার রক্তগুলো পরীক্ষা করব, করে তারপরে ওষুধ দেবো। তা আপাতত তোমাকে কিছুটা ওষুধ দিচ্ছি, ওষুধগুলো খাও। বলে আমার রক্ত নিয়ে মানে পরীক্ষা ইসিজি করলো, ইসিজি বলছে যে তোমার হার্টের প্রবলেম একটু আছে। তা একটা ভালো মানুষের 74% হার্ট চলে, তা সেইটা তোমার 54% চলছে, 20% হার্টটা কম চলছে। তা এই নিয়ে তোমার একটু রক্ত পরীক্ষা করব, সব কিছু টেস্ট করতে হবে। বলে তার পরের দিনকে আমি রক্ত দিতে গেছি, আমার মানে 3টে শিশিতে রক্ত নিয়েছে, মানে 10-12 রকমের পরীক্ষা করেছে, কিডনি পরীক্ষা করেছে, লিভার করেছে, হার্ট করেছে, প্লাস রক্ত করেছে। তা সেই রিপোর্টটা আমাকে বলেছিল যে পরশুদিনকে মানে কালকে সন্ধেবেলা আমাকে দিয়েছে। তা আমি খুব চিন্তার মধ্যে ছিলাম আর ঈশ্বরকে সবসময় রাখছি যে ঈশ্বর কী হবে আমার এইটা। তা সমস্ত রিপোর্টই মোটামুটি ঈশ্বরের দয়ায় ভালো হয়েছে। হ্যাঁ, সব পুরো নর্মাল, পুরো সব কিছু নর্মাল। যে তোমার এইটা যে লাগছে এইটা এমন কোনো ব্যাপার নয়, ওইটা তুমি ঠান্ডা ফান্ডা হয়তো ঘাঁটো, তার জন্য হয়তো একটু লেগেছে কি গ্যাস থেকে নেওয়া হচ্ছে। তা আমি ওর কিছু ওষুধ দিয়ে দিচ্ছি, তা ওতে ভালো হয়ে যাবে। তা ওষুধ খাচ্ছি, এখন মোটামুটি অনেকটা ভালো আছি। আরও কিছুদিন ওষুধ খেতে দিয়েছে, খাচ্ছি সেইটা। তাই মহান ঈশ্বরকে জয় যিশু, সবাইকে, আর কোনো প্রবলেম নেই। ঈশ্বরের ধন্যবাদ করি, জয় যিশু, হালেলুয়া।